বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে হুমায়রা ক্লথ স্টোর থেকে। অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে কিন্তু অনেকের মনে স্বপ্ন যা ব্যবসা করার স্বপ্ন জাগে, আর যদি সেটা হয় অফারে তাহলে কার না ভালো লাগে। ইয়েস, অফার মানেই কিন্তু হুমায়রা ক্লথ স্টোর, অফার কিন্তু সবসময় ইনশাল্লাহ চলে। আর যদিও সেটা ফ্রাইডে, তাহলে তো বল কথাই নেই। ফ্রাইডেতে কিন্তু আমরা স্পেশাল অফার নিয়ে আসছি কালকের জন্য, বিশেষ করে একটা একদম একটা বিশেষ একটা থ্রি পিসের জন্য বিশেষ করে স্পেশাল অফার থাকবে। যদি আপনারা এই পার্টি ড্রেসগুলো কালকের জন্য পার্টি ড্রেসগুলো যদি আপনারা যদি চয়েস করে যদি অর্ডার করেন, 5 পিস পার্টি ড্রেস নিলে যে কোনো থ্রি পিসের সাথে আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর যদি সরাসরি দোকানে এসে পার্টি ড্রেসগুলো কিনেন 5 পিস, তাহলে আপনার 200 টাকা টোটাল বিল থেকে ডিসকাউন্ট করে দেওয়া হবে, সাথে কিন্তু আপনার নাস্তা করার ব্যবস্থা থাকবে, ঠিক আছে? সুতরাং কেউ মিস করবে না, কালকে চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোর, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলায়। আমাদের কিন্তু ভিডিও করার মূল উদ্দেশ্য হলো কাস্টমারের বিভিন্ন রিকোয়েস্টের কারণে, যাতে করে আপনারা আমাদের রেগুলার আপডেট কালেকশনগুলো পেতে পারেন, যার কারণে আমরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। যদিও সময় পুরোপুরি পাই না, যতটুকু সময় পাই তার মধ্যে চেষ্টা করতেছি আমাদের নিজস্ব চ্যানেল হুমায়রা থ্রি পিস আপলোড দেওয়ার জন্য। দেখুন এই ড্রেসটি কিন্তু আমরা আগে বিক্রি করছিলাম অনেক দামে, 500 টাকা ছিল। এখন কিন্তু দেশের পরিস্থিতি ভালো না, ব্যবসা আমাদের পাইকারি ব্যবসা কিন্তু মন্দা অবস্থা, যার কারণে আমরা এই টাইমে ড্রেসগুলো দিয়ে একদম সুলভ মূল্যে, দাম থাকবে একদম হাতের নাগালে। আর সবচেয়ে বুদ্ধিমান তারাই যারা নাকি এই টাইমে মাল স্টক করে রাখে ঈদের জন্য। সুতরাং দেখুন এই পার্টি ড্রেসগুলো কিন্তু আপনার দেখতে পুরো অস্থির লাগে। এটা পরলে আমার মনে হয় না যে গহনাগাটি লাগবে। এটা কিন্তু থাকবে ফুল পিস, এটা হলে জামাটা, আপনার প্যান্ট থাকবে, প্লাজো হবে, দোপাট্টাটা কিন্তু আরো বেশি অস্থির। প্রাইসটা শুনলে মনে করবে যে ভাই কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি কালকের জন্য। এই যে দেখেন দোপাট্টাটা অস্থির একটা দোপাট্টা, এটার মধ্যে কালার কম্বিনেশন অনেকগুলা থাকবে, ডিজাইন থাকবে অনেকগুলা, আপনার যত পিস লাগে আপনি নিতে পারবেন। আপনার এই প্রোডাক্টগুলো হাজার হাজার পিস মাল স্টক করা আছে, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু সাদা পরি, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, সাদা পরি। এটা পরলে পুরো সাদা পরির মতোই লাগবে। প্রাইসটা শুনলে কিন্তু মাথা পুরো নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি, কারণ এত কমে দিব, এত কমে দিব, ইতিহাসে কখনো এই দামে কেউ দেয়নি, আমিও দেইনি, ট্রাস্ট মি আমিও দেইনি। কিন্তু আজকে কালকে ফ্রাইডে উপলক্ষে হুমায়রা ক্লথ স্টোরে দিচ্ছি মাত্র 300 টাকায়। 10 পিস 3 পিস নিলে পাবেন মাত্র 3000 টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। এর মতো অফার আর কোথাও কখনো দেয়নি। তারপর দেখাই দিই আমাদের নতুন যে আপডেট কালেকশনগুলো, জমজম সুইস কটন। এই যে দেখেন ডিজাইন অনেক রাঙ্গা, থ্রি পিসের নাম গঙ্গা, কিন্তু অনেকে বলে জমজম সুইস কটন, ঠিক আছে? অরিজিনাল জমজম না, কিন্তু একটা জমজমের মাস্টার কপি। ডিজাইন দেখলে পছন্দ হতেই হবে, মাশাআল্লাহ বলতেই হবে, কারণ ডিজাইনগুলো আসলেই খুব সুন্দর। দোপাট্টা সালোয়ার থাকবে এক কালার, আপনার দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলে আরো বেশি অস্থির লাগবে। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলে। তাহলে যদি সাবস্ক্রাইব বেশি বেশি করেন তাহলে আমাদের রেগুলার ভিডিও পাবেন, রেগুলার অফার পাবেন, ঠিক আছে? একটা সাবস্ক্রাইবের কারণে আপনি অফার জিতে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর কালকের জন্য, বিশেষ করে আমাদের ফ্রাইডেতে কিন্তু ড্রেসগুলো বেশ সুন্দর থাকে। কালকে কেউ মিস করবেন না। যদি আসতে না পারেন আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন, আসতে না পারলে আমরা অনলাইনে অর্ডার করে দিবেন, ড্রেসগুলো আপনার হাতের নাগালে চলে যাবে। দেখেন ডিজাইন জাস্ট ওয়াও। এটা হলো কি জামাটা, এই সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো আমার কাছে বেশি অস্থির লাগে। দেখেন যার যত পিস লাগে দেওয়া যাবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আপনার যত পিস লাগে দেওয়া যাবে। যদি চান যে না 10 কালারের 10টা, তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে এই জমজম সুইস কটন বা গঙ্গা পেটে যেটাই বলি না কেন, সেটা কিন্তু সারা বাংলাদেশে বিক্রি করতেছে 500 টাকা, 550 টাকা এরকমই, এর নিচে কিন্তু কেউ বিক্রি করে না। কিন্তু একমাত্র আমি চিন্তা করছি যে আমরা যদি যেই দামে পাইকারিটা বিক্রি করি দোকানের মধ্যে, এটা যদি আমি অনলাইনের মাধ্যমে একদম প্রান্তিক পর্যায়ে পৌঁছে দিই, অনেক ভাই আছে, বোন আছে, মা বাবা, মায়ের বয়সী বাবার বয়সী যারা আছে তারা উপকৃত হবে। কারণ আপনার ব্যবসা কিন্তু কিনা জিতালে ভাই ব্যবসা বিক্রি করে জিতা যায়, ব্যবসায় কেনার মধ্যে আপনি কেনার মধ্যে যদি 50 টাকা ছাড় পান তাহলে বিক্রি করতে পারবেন, কিনা যদি ভাই ঠকে যান তাহলে শেষ বিজনেসের আশা। দেখেন ডিজাইন নেন আর স্ক্রিনশট দেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইন যেটা দেখবেন সেটাই কিন্তু আপনার ভালো লাগবার মতো। এই যে দেখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু কালকের জন্য সর্বোচ্চ 10 জনকে দেবো দুইটা করে থ্রি পিস ফ্রি। ভিডিওটা বেশি করে আপনারা শেয়ার করে দিবেন অবশ্যই। ডিজাইনগুলো দেখেন, আমি আসলে ডিজাইনগুলো দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ ডিজাইনগুলো আসলেই বেশি অস্থির, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে এটা কিন্তু আরো বেশি অস্থির লাগতেছে, পুরো একদম ডিজিটাল প্রিন্টের মতো মনে হচ্ছে, একদম ফুটন্ত ফুলের বাগান। প্রাইস থাকবে মাত্র থাকবে আমাদের একমাত্র হুমায়রা ক্লথ স্টোর পাচ্ছে মাত্র 420 টাকায়। 420 টাকা, এটা কিন্তু সব জায়গায় লাগে আপনার 450 প্লাস, গ্যারান্টি দিয়ে বলতে পারবো। 450 প্লাসের নিচে কেউ দিতে পারবে না, একমাত্র আমরা দিচ্ছি মাত্র 420 টাকায় দিচ্ছি। এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন প্রত্যেকটা কিন্তু সুন্দর, যেটা দেখবেন ওইটাই কিন্তু ভালো লাগতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন ডিজাইনগুলা, আপনারা যারা সরাসরি চলে আসবেন কালকে কিন্তু কেউ কিন্তু মিস করবেন না। শুক্রবারের অফার মানে কিন্তু দুর্দান্ত থাকে, আপনারা জানেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমি দোপাট্টা না দেখালাম, ভিডিওটা যেহেতু আমরা শর্ট ভিডিও করি এর জন্য বেশি সবগুলো দেখালে ভিডিও বেশি লং হয়ে যাবে। শর্ট ভিডিওর মাধ্যমে আমি জাস্ট আইডিয়া দেবো কালকের নতুন কালেকশনগুলো। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। তারপরে নিয়ে আসলাম একটু এক্সপেন্সিভ বা হাই কোয়ালিটির মধ্যে, কিন্তু প্রাইস থাকবে আপনার কম। মান্নাত কটন, যেটা মান্নাত বিক্রি করে বাজারে 1000 টাকার উপরে, সেই মান্নাতটা কিন্তু আমরা দিব একদম কমিয়ে, ঠিক আছে। এই যে দেখেন মান্নাতটা দিব একদম দাম কমিয়ে। মান্নাত একদম চিকেন কারি কাজ করা, অল ওভার কাজ, বডিতে কাজ। এটা কিন্তু সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, আর দোপাট্টা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে একদম কম, যেটা বিক্রি করে সব জায়গায় 900 টাকা, 1000 টাকায়, কিন্তু আমরাই দিচ্ছি মাত্র, দিব মান্নাত কটন কালকের জন্য মাত্র 700 টাকা। 700 টাকা পেয়ে যাচ্ছেন মান্নাত কটন। কেউ কিন্তু মিস করবেন না অফারটা নিতে, চলে আসবেন সরাসরি হুমায়রা ক্লথ স্টোর। ঠিকানাটা বলে দিই, জেবি ডায়মন্ড টাওয়ার, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস নেমে দেখবেন 16 তলা বিল্ডিং। এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমাদের দোকান, দুইটা, নিচতলায় আছে একটা। এই যে দেখেন ডিজাইন, মানে কোনটা পছন্দ করবেন সিদ্ধান্ত আপনার, প্রত্যেকটাই ভালো লাগবে ইনশাল্লাহ। সরাসরি আসবেন, আইসা দেখবেন, পছন্দ করবেন, তারপর নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সবচাইতে ভালো আপনি দোকানে যদি সরাসরি আসেন তাহলে সবচাইতে বেটার, ঠিক আছে? এই যে দেখেন, এরপর দেখেন লাক্সারি ফাইন কটন। আসলে বেশি কালেকশন দেখানো যাবে না, জাস্ট যেগুলো সবচেয়ে ভালো চলে আপনাদের বাসা বাড়িতে সেই আইটেমগুলো আমি দেখিয়ে দেবো আজকে কালকের জন্য। ফ্রাইডে মানে কিন্তু স্পেশাল অফার, আবারও বলছি কেউ মিস করবেন না ভিডিওটা, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। লাক্সারি ফাইন কটন একদম দুর্দান্ত একটা ডিজাইন, একদম নতুন, যেটা কিন্তু লঞ্চ করা হয়েছে মাত্র কালকের জন্য। এরা কিন্তু এই ডিজাইনটা হয়তো আপনি দেখেননি বা দেখবেনও না, প্রথম পাচ্ছেন কালকের জন্য এই ডিজাইনটা। দেখেন এই যে দোপাট্টা দেখেন, সবগুলো ডিজাইন সুন্দর। এই যে এই ডিজাইনটা তো আরো বেশি অস্থির, ডিজাইনটা দেখলেই মনে করেন কি ভালো লাগতেই হবে ইনশাআল্লাহ। এই যে যারা নিতে চান অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন লাক্সারি ফাইন কটন, জাস্ট অস্থির, কিন্তু জাস্ট অস্থির। দোপাট্টা দেখেন, দোপাট্টাটা বেশি অস্থির লাগে। ডিজাইনগুলো আসলে কালকের জন্য অনেক সুন্দর করা হয়েছে ইনশাল্লাহ, কেউ মিস করবেন না। চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমাদের রেগুলার ভিডিওগুলো পেয়ে যাবেন। আর রেগুলার ভিডিওতে কিন্তু অনেক অফার থাকবে, অফারও আপনি পেয়ে যাবেন তার সাথে সাথে। আর শেয়ার করে দিবেন, হয়তো পারে আপনার একটা শেয়ার কারণে অনেকে উপকৃত হতে পারে, এর জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। এই যে ডিজাইন দেখেন, লাক্সারি ফাইন কটন কিন্তু আমি সবসময় বিক্রি করি 650, 620 টাকা, নিচে বিক্রি করি না। কালকের জন্য মাত্র 600 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট, 580 টাকা লাস্ট প্রাইস। এটা কেউ মূলামূলি করবেন না এই দোকানে এসে, 580 টাকায় কালকের জন্য পেয়ে যাবেন লাক্সারি ফাইন কটন গুলো। দোপাট্টা কিন্তু প্রত্যেকটারই কিন্তু অস্থির অস্থির, এটারও দেখাই দিই দোপাট্টাটা। এই যে দেখেন দোপাট্টা দেখেন, জাস্ট অস্থির, ঠিক আছে? প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অস্থির লাগে, জাস্ট অস্থির। এই যে এরপর দেখা যায় যেটা সবচাইতে এখন বর্তমানে সবচাইতে ভালো চলতেছে, মার্শালের থ্রি পিস গুলো। এই যে মার্শালের থ্রি পিস গুলা, মার্শাল থ্রি পিস কিন্তু খুব দ্রুত সময় শেষ হয়ে যায়, সুতরাং সকাল সকাল আসবেন তাহলে মার্শাল গুলা পেয়ে যাবেন, ঠিক আছে? মার্শাল থ্রি পিস ডিজাইন আসতে আসতে এটা কিন্তু আসতে সময় লাগে, এই মার্শাল থ্রি পিস রেডি করতে অনেক সময়ের ব্যাপার হয়, যার কারণে যত থ্রি পিসই থাকুক না কেন আল্লাহর রহমতে এগুলো সেল হয়ে যায় সবার আগে। এই যে মার্শাল কিন্তু পুরো মার্কেটে বিক্রি হচ্ছে আপনার 1000 টাকা, 900 টাকা, কিন্তু একমাত্র আমি দিচ্ছি আপনার মাত্র 750 টাকা। এই যে দেখেন, মাত্র 750 টাকা পাবেন মার্শাল থ্রি পিসগুলো। কালকে কিন্তু কেউ মিস করবে না, চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোর দ্বিতীয় তলায়, ঠিক আছে? অন্যায় কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে। আর একটা স্পেশাল অফার দিয়ে দিই, যারা অল্প অল্প বাজেট নিয়ে আসবেন, যারা একদম অল্প বাজেট নেবেন, কম তেলে মসমস বাজার খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে আসলাম একটা দুর্দান্ত একটা থ্রি পিস, দুর্দান্ত, মানে দেখলেই মনে করেন কি ভালো লাগবে ইনশাল্লাহ। ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স আছে, দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্স, একদম ফুটন্ত ফুল অল ওভার সিকোয়েন্স। এটা কিন্তু ফ্রন্ট পার্টও আপনার কিন্তু ব্যাক পার্টও, ঠিক আছে? কিন্তু প্রাইস শুনলে মাথা নষ্ট যে এত কমে কেমনে রে ভাই। ভাই দেই আমি, কারণ সবসময় একটা কথাই বলি, আমি লাভ অল্প করি সেল দিই বেশি, এই টেকনিকটাই কিন্তু আমি সবসময় ফলো করি। এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 250 টাকায়, 10 পিস নিলে 2500 টাকায়। তো আমি আসলে দেখাইলে অনেক দেখাতে পারবো, বাটিক আছে, তিশা আছে, জর্জেট 4 পিস আছে, আর অনেক কালেকশন আছে। দেখাইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। কালকে সরাসরি চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোর, জেবি ডায়মন্ড টাওয়ার। আপনারা সবাই আসবেন দোকানে, নিজে হাতে দেখে দেখে নেবেন। যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।